একটু ভিডিওটা শুনেন, এই মহিলা কি বলতেছে। এখন মিডিয়ার ভিতরে আইসা, অনলাইনে আইসা সংবাদ সম্মেলন কইরা সে এখন তার দুঃখের গল্প শোনাইতেছে আমারে।
ওরকম ছেলে?
বাজে ছেলে ভাল লাগে।
রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant, now I'm already 5 months plus.
হ্যাঁ, এই যে বয়ফ্রেন্ড ইস্যু, তুমি মনে হয় তোমার বয়ফ্রেন্ড নিয়ে মানে হ্যাপি না।
নো।
কয়টা প্রেম করছো টোটাল?
সাত আটটা।
লে খানকি মাগি, ঢাকা শহরে বেশ্যামি করতে আসিস? চুপ মারানি, তুই যদি আমার ছেলের আশেপাশে আসিস।
ওই রে, ওই রে, ওই রে। ভালো লাগে ওরকম ছেলে?
বাজে ছেলে ভাল লাগে। I am into bad guy, so what can I do?
তোমার বাজে ছেলে ভাল লাগে, তারা উল্টাপাল্টা কিছু করলে তাহলেও তোমার খারাপ লাগে, তাহলে কি করবা তুমি?
আমার এটাই তো ভাল লাগে, একটা মানে একটা ভাইব থাকবে, মানে it's kind of tripping যে ও আরেকটা মেয়ের কাছে যাচ্ছে, আমি দৌড়াদৌড়ি করতেছি, তুমি কোথায় যাচ্ছ, ওকে আবার ধরে নিয়ে আসতেছি, আবার স্পাইং মানে স্পাইগিরি করতেছি লিটারালি, যে তুমি কোথায়, কার সাথে।
ওই রে, ওই রে।
বয়ফ্রেন্ড মানে এই না যে আমার তার সাথে বিয়ে হচ্ছে বা সামথিং। আমি জিনিসটাকে, হ্যাঁ, অনেক সময় অনেক বেশি সিরিয়াস হয়ে যাই, আমি কথা কথা কান্না করে দিই, বাট that doesn't mean যে life goes on, you know. But আমার মজা লাগে। He has to be a bad guy.
মানে আমার মনে হয় তুমি এইসবে ইউজ টু হয়ে গেছো, তোমার এইসব ছাড়া ভালোই লাগে না।
না, আমার এইসব ছাড়া ভালো লাগে না। It has to be like that. আমি মানে ঘোরাফেরা করব, জিজ্ঞেস করবো ও কোথায় আছে, ওকে নিয়ে ধরে আসবো, ওর সাথে ঝগড়া হবে, মানে it is very happening.
ব্যাপারটা যদি একটু উল্টো হয় যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে নিয়ে টানাটানি করবে, তুমি যার সাথে ইচ্ছা তার সাথে ডেটে চলে যাবা, এরকম হতে পারে না?
এটা তো আমি চাই, বাট এরকম পজিটিভ বয়ফ্রেন্ড তো আমার লাইফে আমি একবার পেয়েছি। এখন যে আছে, he is not that worth it এই ক্ষেত্রে, but he is a nice guy. I call him teddy bear. So yeah.
তুমি আসলে তোমার ড্রিমি পারসনকে কিভাবে দেখো যে তোমাকে কিভাবে কেয়ার করবে?
আমাকে কিভাবে কেয়ার করবে? He has to be very dominating, যে 24/7 আমাকে টেক্সট করতে থাকবে, "Where are you?" আমি যেরকম করি, স্পাইগিরি করবে, কোথায় আসছো, কি করতেছো, মারামারি করবে, এরকম চাই। আমার এখন মনে হয় আমার লাইফে বয়ফ্রেন্ড নামে যে মানুষটা আসে, সে আমাকে ছেড়ে দেওয়ার জন্যই আসে।
এটা কতদিন পর্যন্ত চলবে?
ভালোবাসার জন্য না, কজ আমার লাইফে I don't think so, মানে it's fated যে আমাকে কেউ, someone is going to love me, something like that. এটা যতদিন না বিয়ে করছি ততদিন পর্যন্ত চলবে।
কে রে, তোর কি ওই সময় শরম আসিল না? তোর কি ওই সময় লজ্জা আসিল না? যখন কইছস আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড এভাবে ঘুরবো, আমার বয়ফ্রেন্ড অমনে ঘুরবো, আমি তারে খুঁজুম, তে আমার খুঁজবো, সে লুচ্চামি করবো, বদমাশি করবো, আমার এরকম পোলা দরকার, আমার ছয়টা বয়ফ্রেন্ড, আমার 10টা বয়ফ্রেন্ড। খাচ্চর কোনানকার, বদমাশ মহিলা কোনানকার। তোর জন্য আর 10টা মেয়ে নষ্ট হয়, তোর জন্য আর 10টা মেয়ে ধর্ষিত হয়, তোর জন্য আর 10টা মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয়, একমাত্র তোর জন্য, তোদের মতন মেয়েদের জন্য আজকে এই পরিস্থিতি, তোদের মতন মেয়েদের জন্য।
বদমাশ কোনানকার। আবার এখন কাইন্দা কাইন্দা কয়, আমার পেটে 6 মাসে 7 মাসের বাচ্চা। হ্যাঁ, এই তোর পেটে 6 মাসে 7 মাসের বাচ্চা হইব নাকি আরেকজনের পেটে হইব রে? হ্যাঁ, লুচ্চামি করবি, বদমাশি করবি, কয়জনের লগে লুচ্চামি করছস, এখন পেটের ভিতর বাচ্চা লইয়া এখন একজনের দোষ দেস। হ্যাঁ, তোর পেটে বাচ্চা এটা কয়জনের বাচ্চা? একজনের বাচ্চা? লুচ্চা বদমাশ করে তোদের কারণে আজকে আমাদের এই সমাজের অবস্থা। তোরা লুচ্চামি বদমাশি করে অনলাইনে এগুলো পোস্ট করস, আর আমাদের মা বোনরা এগুলো দেইখা তারা মনে করে এগুলো করার চেষ্টা করে। তোদের কারণে মনে কর এই বাচ্চা কাচ্চাগুলো ধর্ষণ হয়, তোদের কারণে আমাদের মা বোনরা নষ্ট হয়, একমাত্র তোদের কারণে। তোদের কারণে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে যে আমার এটা কিনা দাও, আমার ওটা কিনা দাও, এই মেয়ে এটা পরে, ওই মেয়ে এটা পরে, ওই এত সুন্দর করে চলাফেরা করে, আমি চলতে পারি না। তোদের কারণে আমাদের মা বোনরা এই সমস্ত কথাবার্তা বইলা এই সংসারে ঝগড়া সৃষ্টি হয় তোদের কারণে, তোর কারণে বিশেষ করে। তুই যেভাবে লুচ্চামি করে বদমাশি করে অনলাইনে কথা কইছস, হ্যাঁ, এখনকার নিজে ভাল লাগে? শয়তানের বাচ্চা কোনানকার, লজ্জা লাগতেছে। তুই তো দেখছস ওই মুনিয়ার মতন একটা মাইয়ারে, হ্যাঁ, এভাবে নষ্ট করে ধ্বংস করে মেয়েটারে মাইরা ফেলাইছে। হ্যাঁ, ওই সময় আওয়ামী লীগ সরকার আসছিল, ক্ষমতা আসছিল, কেউ বিচার করতে পারে না। আর এরপরও তো তুই জাইনা শুনে তারপর ওর লগে গেছস, ওর কাছে গেছস। তুই তো লুচ্চা মানুষ দরকার, তুই তো লুচ্চা পোলা করে দরকার, তুই তো নিজেই মুখ দিয়া কইছস। এখন আবার কি লেগে কান্দস? এখন কান্দস কি লেগা? শয়তানের বাচ্চারা কোনানকার, তোগো কারণে আজকে এই সমাজটা নষ্ট হয়েছে।